এখানে অল্প কিছু মাছ নিয়ে আসছে, তো সেগুলো আমি প্যাকেট থেকে বের করে কাটার জন্য রেডি করে নিচ্ছি আর কি। তো এখানে দুইটা শোল মাছ, তেলাপিয়া মাছ আর একটা বড় মিরকা মাছ। তো এগুলো আমি এভাবে এখন এই কেসি দিয়ে কেটে নেব। এই কেসিটা দিয়ে মাছ কাটতে খুবই সহজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পেয়েছেন মাছগুলো কেটে কুটে কিছু মাছ ভেজে নিয়েছি খাওয়ার জন্য, বিশেষ করে আমার ছেলে মেয়ে খাবে। আর এই যে শোল মাছটা রান্না করলাম, এটা আমরা দুজন খাবো, আমি আর আমার হাজব্যান্ড। আমার ছেলে মেয়ে এই মাছ খাবে না, তো ওদের জন্য মাছ ভেজে নিয়েছি। শীত আসলেই কিন্তু শোল মাছ খাওয়ার জন্য মন আনচান করে বেশি, আর না হয় এমনি নর্মালি কিন্তু সবসময় এত মন চায় না। শীতের সময় যেমন হাঁস খেতে খুব ভালো লাগে, এই যে শোল মাছ তাজা তাজা এনে রান্না করে খেতে খুবই ভালো লাগে, তার সাথে টাকি মাছও অনেক ভালো লাগে। যাই হোক, এখানে বিকেলে খাওয়ার জন্য পাকোড়া ভাজবো। তো কিছু মুরগির মাংসের বুকের অংশ আর কি সিদ্ধ করে নিয়েছি আদা রসুন দিয়ে আর লবণ দিয়ে। এগুলোর সাথে আলু দিব, তাই আলুও সিদ্ধ করে নিয়েছি। এগুলো সিদ্ধ করা এবং রেডি করা এই কাজগুলো আমি যখন দুপুরে রান্না করেছি সেই সাথে ফাঁকে ফাঁকে করে নিয়েছি আর কি। বিকেলে যেদিন নাস্তা যে কোনো আইটেম বানাবো তো সেগুলো আর কি দুপুরে ঠিকঠাক করে রাখি, কেননা এমনিতেই দিন অনেক ছোট, দিনের সাথে একদমই কুল পাওয়া যায় না। তো এখানে মুরগির মাংসের সাথে আলু দিলাম, পেঁয়াজ কুচি দিয়েছি বেশি করে, কাঁচামরিচ কুচি দিলাম, আর একটু পাতাকপি এভাবে কুচি করে দিয়েছি। তো পাতাকপি না দিলে এমনিতেই আলু আর মাংস দিয়েও বানানো যায়। পাতাকপি যেহেতু এখন সিজন, যে কোনো কিছুর সাথে দিয়ে বানালে পাকোড়া ভাজলে খুবই ভালো লাগে খেতে, তাই এখানে দিয়ে দিলাম। ভালো লাগবে, খারাপ লাগবে না। তো এখানে কিছু শুকনো মরিচ এভাবে টেলে দিয়েছি, এভাবে দিলে আর কি গ্রানটা খুব সুন্দর আসে, পাকোড়া খেতে বেশি ভালো লাগবে। আর এখানে একটু টেস্টিং সল্ট দিব, তার সাথে একটু মরিচের গুঁড়া, একটু জিরা গুঁড়া, এই সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে আর কি মেখে নিব। এখানে ধনে পাতা দিলেও ভালো লাগতো, তো বাসায় ছিল না সেজন্য দিতে পারি নাই, সমস্যা নেই, এমনিতেই ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, আমরা গৃহিণীরা যারা আছি, দুপুরে রান্নার থেকে আমার মনে হয় সকাল আর বিকেলের নাস্তা খাওয়ার ঝামেলাটাই আমাদের মাঝে বেশি কাজ করে, মাথায় কাজ করে আর কি বেশি। এত ঝামেলা মনে হয় বিকেলে কি খাবো, দুপুরের পর কিন্তু বিকেলে কি খাবো ওই একটা টেনশন মাথায় থেকে যায়। আবার রাত পোহালে সকালে কি দিয়ে কি নাস্তা খাবো, কি নাস্তা খেলে সারাদিনটা ভালোভাবে কাটবে, সেরকম টেনশন থেকে যায় সব সময়।
তো যাই হোক, এখানে পাকোড়ার সাথে পরিমাণ মতো লবণ দিয়েছি, তার সাথে একটা ডিম দিয়ে আলতো করে মেখে নিয়েছি সব উপকরণ একসাথে। তারপর এখানে ময়দা দিয়ে দিলাম আর চালের গুঁড়া দিব পরিমাণ মতো, একটু আঠালো আঠালো বা হলে আর কি, যাতে একটু গোলা তৈরি হয় সেরকম পরিমাণে দিব। তো এই সমস্ত কিছু দিয়ে আলতোভাবে খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখানে চালের গুঁড়া আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি যেভাবে বানাবো আর কি, দুই রকমের শেপ দিয়ে এগুলো বানিয়ে নিব। পাকোড়াগুলো আলু চপের মতো বানাবো, এইরকম গোল গোল করে, আর ডিম চপের মতো বানাবো। তো দেখলাম যে ব্রেড ক্রামস একদমই শেষ হয়ে গেছে, আমার মনে ছিল না। তো টোস্ট বিস্কুট ছিল ঘরে, তাড়াহুড়ো করে সেগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তো এগুলো দিয়ে ভাজলে আর কি একটু মচমচে ক্রিস্পি হবে, এমনিতে ভাজলেও ভালো লাগবে খেতে। আমি একটা ভেজেছি, দেখলাম যে ব্রেড ক্রামস নাই, তো এমনিতেই ভাজলে কেমন হয় দেখলাম, তো ভালোই হয়েছে। ব্রেড ক্রামস বিস্কুটের গুঁড়া ছাড়া ভাজলেও দেখলাম ভালোই হয়েছে, খারাপ হয় নাই। তো কি করলাম, বিস্কুট যেহেতু বাসায় ছিল তাই আবার তাড়াহুড়ো করে একটু বিস্কুটের গুঁড়াগুলো ব্লেন্ডার করে নিয়েছি। তো সব মিলাই আর কি এভাবে মজা করে ভেজে নিলাম। আসলে এই ধরনের পাকোড়া ভাজা আরও বিভিন্ন রকমের মজার মজার খাবার আমি আগে অনেক বানাতাম আমার ইচ্ছে মতে, যখন যেটা মন চাইতো আমি তৈরি করে আমার ছেলে মেয়েকে খাওয়াতাম আমার ইচ্ছে মতো আর কি, মন মতো, যখন যেটা ভালো লাগতো মন চাইতো। আর আগে তো ওরা আরও বেশি ছোট ছিল, সেজন্য বেশিরভাগ বাইরের খাবার না দিয়ে আমি ঘরে যা পারতাম আমার মন মতো নাস্তা তৈরি করে ওদেরকে খাওয়াতাম। এখন তো মাশাআল্লাহ আমার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে, তো এখন ওদেরটা ওরাই নিজেরা খেতে পারে, আমার বেশি একটা টেনশন করা লাগে না। তো মাঝে মধ্যে আমার বড় ছেলে বলে আর কি যে আম্মু যেন আগের থেকে কেমন হয়ে গেছে পরিবর্তন, আগে আম্মু কত কিছু বানাতো, এখন আর বেশি কিছু বানায় না। তো বানাই না যে তা কিন্তু না, এখনও বানাই যখন যেটা মন চায়, তো আগের থেকে তুলনামূলক একটু কম আর কি। তো এদিক দিয়ে পাকোড়াগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছে। আমি যে কোনো ভাজা পোড়া করার সময় আমার মেয়ে আমাকে এই কাজগুলোতে খুবই হেল্প করে আর কি, এই কাজগুলো ও মাশাআল্লাহ খুব ভালো পারে। তো এই তো পাকোড়াগুলো খুব সুন্দর, ভিতরটা কত সুন্দর লোভনীয়। পাকোড়া ভাজার সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছি গরম গরম এসে খেয়ে যাওয়ার জন্য আর কি। তো উনি আসার সময় পাউরুটি পেয়ারা নিয়ে আসছে, তো সেগুলো সব কিছু মিলাই সন্ধ্যার নাস্তা আমাদের খুবই মজার হয়েছিল। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।